হ্যালো বন্ধুরা, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল কাজকর্ম দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম আজকে। তো সকালবেলা উঠেই প্রথমে আমি বাসনটাকে মেজে নিচ্ছি। বাসন মেজে জামা কাপড় কাচবো, তারপরে বাসি নাইটি চেঞ্জ করে আমি চা বানাতে যাব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো কেচে বাগানে রোদে মেলে দিয়ে আসবো। দিয়ে এসে তারপর আমি ঘরে গিয়ে চা বানাবো। চা তো বানাবোই, আর অনেকটাই বেলা হয়েছে, এখন সাড়ে দশটা বাজে। আর আজকে ঘরে তেমন সবজি নেই যে ভাত বানিয়ে সবজি বানিয়ে কিছু খেয়ে নেব, তার জন্য চা দিয়ে এই যে রুটি বানাবো, রুটি চা দিয়ে খাবো। আর গরম গরম চা রুটি খেতে আমার খুব ভালো লাগে, আমার ভালো তো লাগেই। তো তার জন্য ভাবলাম সকালবেলার জন্য মানে টিফিনও হয়ে যাবে চা রুটি, তার জন্য আমি আটাটা মেখে এই যে গোল গোল করে লেচি বানিয়ে নিচ্ছি। তো এখন আমি রুটিটা বানিয়ে তারপরে আমি চা বানাবো, বানিয়ে সকালের টিফিনটা খেয়ে নেবো, তারপরে দুপুরে রান্নাবান্নার মধ্যে যাব।
তো ফাইনালি আমি পরোটা করে নিয়েছি একটু তেল দিয়ে, আর এইদিকে আমি রচা বানিয়ে নিয়েছি, কারণ গরম গরম রচা দিয়ে এইরকম পরোটা খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি ঘরে এসে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে আর প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। সকাল থেকে একটানা কাজ করছি। তো আমি চা রুটি খেয়ে এইদিকে আমি আলু কাটতে বসে পড়েছি। আজকে রান্না হবে মটরশুঁটি দিয়ে আলুর দম, তো তার জন্য আমি আলু কেটে নিচ্ছি। আর ওদিকে রান্না হবে একটু মাছের তেল আছে, মাছের তেলটা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হবে। তো দেখো আমি আলুর দমের জন্য আলুটা কেটে নিই, তোমরা সঙ্গে থাকো। কেটে ছেলে আর আমি দোকানে যাচ্ছি নিরমা আনতে জামা কাপড় ভেজানোর জন্য। তো আমি আলু সেদ্ধ বসিয়ে রেখে গেছিলাম, হালকা একটু ভাপিয়ে নিয়েছি, তাহলে ভালো হয় বেশ। কষানোর পরে অল্প জল দিলে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি আলুর দমটা আজকে ঝোলঝোলই করব, কারণ এক তরকারি ঝোলটা এই জন্য বেশি করে করতে হবে। এই যে আমি প্রথমে আলুটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, ভাজার পরে তারপর আমি মশলা, টমেটো, মটরশুঁটি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তোমরা সঙ্গে থাকো। আমার আলুর দমটা কমপ্লিট। আর নামানোর আগে আমি একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। গরম মশলা ছিটিয়ে এই যে এবার আমি আলুর দমটাকে নামিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আমি আলু, পেঁয়াজ আর মাছের তেলটা ভাজা ভাজা করে নেব।
তো আমার তরকারি রান্না হয়ে গেছে। আজকে আমি লাস্টে ভাত বসিয়ে দিলাম, ওদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি ঘর বারান্দাটাকে মুছে নেব। আর ভাতে উনুনে কাঠ দিয়ে এসেছি, ও ভাত একা একাই ভাতের মতন ভাত হবে, উনুন জ্বললেই হবে। তো ওইদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছেই আমি স্নান করতে যাব। স্নান করে এসে, তো স্নান করে চলে এসেছি, এসে এই যে ফাইনালি আমি খেতে বসে পড়েছি। তো ওই যে ভাজা আর এই যে আলুর দম। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। আর ভিডিওটি বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো তোমাদের কাছে। আর এটা ছিল গতকালের ডাল, ডালটাও খেয়ে নেব। সকলকে টাটা।